ছোটবেলায় এই কনফিডেন্সটা আমার ছিল না, মানে সেই টিন এজে যখন আমার ফার্স্ট ফার্স্ট
ধরো না মা, প্লিজ ধরো না।
কিন্তু ঢাকায় নাকি অনেক গ্যাঞ্জাম চলতেছে, কি ঝামেলা চলতেছে। আব্বু বলল যে এখন না যাওয়াটাই ভালো।
আপা এই পরোটাটা অনেক ভালো বানায়। আর আজকে পরবো হচ্ছে এই শাড়িটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog. তো আজকে ভ্লগটা একদম দুপুর থেকে শুরু করতেছি। আজকে ঘুম থেকে উঠতে আমার অনেক লেট হয়ে গেছে, কারণ গতকালকে আজাইর একটা কাজে একদম রাত জাগছি আমি, তোমাদের ভাইয়া আজাইরা কাজে, ঠিক আছে, না জাগলেও পারতাম। আর রাত জাগছি মানে একদম সকাল আটটায় ঘুমাইছি, এটা একদমই উচিত হয় না। আজকে আমার যেহেতু শাড়ির শ্যুট, আমার আরও আগে ঘুম থেকে উঠা উচিত ছিল, কারণ আমি নৌকায় যেহেতু শাড়ি শ্যুটটা করবো, তো নৌকায় যা আরও আগে যাওয়া উচিত ছিল আমার। আমার ঠোঁটে এত চামড়া উঠতেছে, আমি হচ্ছে হাত দিয়ে চামড়া উঠে উঠে ঠোঁট ছিলে ফেলছি। এই যে দেখো এখানে এখানে, এটার কি কোনো মানে ওয়ে আছে যে চামড়া উঠবে না? তাহলে তোমরা আমাকে আজকে কমেন্ট করে জানাও তো। আমার এত পরিমাণ চামড়া উঠতেছে, ঠোঁট পুরো ছিলে গেছে, মানে আমি এমনভাবে চামড়া উঠেছে। আর কেমন যেন যেখানে চামড়া উঠতেছে ওখানে বারবার হাত চলে যাচ্ছে। যাই হোক, দেরি করা যাবে না, আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আসছি। এখন হচ্ছে একটা পার্সেল আসছে, ওইটা আনবক্সিং করছি, একটা ড্রেস। আর এখন আমি ঝটপট করে মেকআপ করবো, কিন্তু দেখবো আজকে আমি এত তাড়াহুড়া করে মেকআপ করতেছি দেখে আজকে আমি কিছুই খুঁজে পাবো না। আর আজকে বলছিলাম তোমাদের ভাইয়ের কাপড় চোপড়গুলো গোছাবো, তো তোমার ভাইয়ের কাপড় চোপড়গুলো গোছানো হচ্ছে, খালা অলরেডি গোছাচ্ছে। খালা আজকে অনেক, খালা আগে আসেনি, আমি আগে উঠছি ঘুম থেকে আসলে, মানে আমি দেরি করে উঠছি ঘুম থেকে উঠে, এই জন্য খালাকে পাইছি। কি বলতেছি না বলতেছি আমার মাথা ঠিক নাই। যাই হোক, আমার তাড়াতাড়ি করে রেডি হইতে হবে, এটাই হচ্ছে বাস্তব। আমি কেমনে এত তাড়াতাড়ি করে রেডি হব এটাই আমি বুঝতেছি না। যাই হোক, তো বেশি তাড়াহুড়া করলেই দেরি হয়। সানলাইটটা আজকে পাইলেই হয়েছে ভাই, আমি কয়েকটা ছবি ভিডিও বানাইতে পারলেই হয়েছে। আল্লাহ, এখন হচ্ছে আর কি লাগবে আমার, ময়শ্চারাইজার লাগবে, তারপরে হচ্ছে কি বলে আর কি কি জানি লাগবে, এই যে পাউডার লাগবে, ব্লাশ লাগবে, আর পাফ লাগবে। পাফটা তো পাচ্ছি না কাল, এই যে পাফটা এখানে আছে। তো তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমি সব কিছু নামাই না, আজকে আমি একটু তাড়াহুড়ায় আছি, আজকে একদম তাড়াতাড়ি করে রেডি হব। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে আমি কিভাবে তাড়াতাড়ি মেকআপ করি। দেখো আমি কিন্তু এখন একদম র ফেসে আছি, কিচ্ছু দেওয়ার নেই আমার ফেসে। আমি আজকে কোনো টোনার দিব না, কারণ আমার কোনো সময় নেই। তাড়াতাড়ি একদম ময়শ্চারাইজারে চলে গেছি।
ময়শ্চারাইজার দেওয়া শেষ। ও আচ্ছা, একটু কালার কারেক্টর কি করতে হবে, এখানে একটা পিম্পল আছে, হালকা করে। আমার যদিও কোনো ডার্ক সার্কেল নাই, মানে হালকা করে দিলেই হবে। অনেকে আমার কাছে মেকআপ টিউটোরিয়াল চাও, বাট বিশ্বাস করো আমি অত ভালো মেকআপ করতে পারি না, কিন্তু মেকআপ করতে করতে একটা ই চলে আসছে যে কিছুটা হলেও পারি, যেহেতু কন্টিনিউ চার বছর ধরে তো মেকআপ করতেছি, তার আগে থেকেই তো করতেছি, বাট চার বছর ধরে ধরতে গেলে প্রতিদিনই করতেছি, একদিন গ্যাপ গেলে পরের দিন করতেছি, মেকআপের উপরেই থাকতেছি। এই যে ফাউন্ডেশনটা এভাবে দিলে মনে হয় কি ফাউন্ডেশনটা যেন আমার মুখের থেকে কত বেশি ফর্সা, কিন্তু ব্লেন্ড করার পরে বোঝা যায় যে না, এটা একদম পারফেক্ট শেড। আগামী কয়েকদিন আমার অনেক সুন্দর সুন্দর শাড়ির শ্যুট আছে। হ্যাঁ হ্যাঁ, কি করলাম এটা আমি, কতগুলো দিলাম ফাউন্ডেশন। তাড়াতাড়ির কাজ কখনো ভালো হয় না, আমি জানি, বাট তারপরে দেখা যাক লাস্ট পর্যন্ত কেমন হয়। আগে আমি এটা ব্লেন্ড করে নিই। টাটা, দেখছো এটা ব্লেন্ড করে ফেলছি সব। এখন কি বোঝা যায় আমি বেশি করে দিয়ে ফেলছিলাম। এখন তাড়াতাড়ি করে পাউডার দিয়ে সেট করে নিব।
দেখি আজকে তোমাদের সাথে একটা হচ্ছে কাহিনী শেয়ার করব, যেটা হচ্ছে আমার তো একদম টিনেজ থেকে হচ্ছে পিম্পলের প্রবলেম। এখন হচ্ছে আমি মেকআপ ছাড়াও বাইরে বের হই, পিম্পল নিয়ে আমার তেমন কোনো অসুবিধা নাই, লাইভেও আসি ফিল্টার ছাড়া, লাইভে তো আর ফিল্টার এমনিতেই দেওয়া যায় না ফেসবুকের। তো ছোটোবেলায় এই কনফিডেন্সটা আমার ছিল না, মানে সেই টিনেজে যখন আমার ফার্স্ট ফার্স্ট পিম্পল উঠতো আমার তখন এই কনফিডেন্সটা ছিল না। এটা আমার মধ্যে কে আনছে জানো? আমার মা। আমার মা সবসময় বলে যে পিম্পল থাকলেও তুমি সুন্দর, না থাকলেও তুমি সুন্দর, এটা কোনো বিষয় না। সবসময় এই যে সেদিন আম্মুর বাসায় আমি, আমি যখন আম্মুর বাসায় ছিলাম, রাগ করে যে চলে গেছিলাম, তখন হচ্ছে বাসা দেখতে গেছিলাম না, আমরা তো বাসা চেঞ্জ করতে চাইছিলাম। তো তখন হচ্ছে বলছে যে আমি বের হব না, বলতেছে আম্মু আমার তো দেখো কত পিম্পল উঠতেছে, আর তখন তো খুবই বাজে অবস্থা ছিল আমার, আর আমার সাজারও মুড নাই, একটা মাস্ক দাও আমাকে। বলে তুমি এখনো যে সুন্দর সেটা কয়জন আছে, চলো। মানে আম্মু এভাবে বলে বলে আমার মধ্যে কনফিডেন্সটা অনেক বেশি বাড়াইছে একদম ছোটবেলা থেকে। সবসময় আমার মায়ের কাছে আমি সবসময় সুন্দরী। আসলে এটা মনে হয় প্রত্যেকটা মায়েরই করা উচিত। মা যদি সন্তানকে হচ্ছে কনফিডেন্স না দিতে পারে তাহলে কে দিবে বলো? সবসময় এখনো ধরো আগে যখন শুরুতে শুরুতে আমি মেকআপ করতাম, আমি যদি কোনো কিছু নিয়ে কনফিউশনে থাকতাম যে না আজকে মনে হয় আইলাইনারটা ভালো লাগতেছে না, বেশি হইছে, মানে আগে অনেক বেশি ইনসিকিউর ছিলাম সব কিছু নিয়ে, এত স্ট্রং ছিলাম না, ঠিক আছে। তখন আম্মু বলতো না না ঠিক আছে, সুন্দর লাগতেছে, সমস্যা নেই, চলো। সবসময় আম্মু অনেক বেশি সাপোর্ট করতো আমাকে। আর ওই যে সামান্য কথাটা বলায়, তুমি যদি রেডি হও, তোমাকে যদি কেউ বলে যে এই আজকে কেমন যেন লাগতেছে, তোমার মনের মধ্যে কিন্তু একটু হইলেও ওই খুঁতখুঁতটা কাজ করবে যে আসলে কি আমার আজকে আইব্রোটা ঠিক হয় নাই বা আজকে আমার সাজটা ঠিক হয় নাই, এটা কি একদম বাস্তব। আর যদি কেউ তোমাকে অসুন্দরও লাগে তখনও যদি কেউ তোমাকে বলে, কারণ দেখো তুমি রেডি হয়ে বের হয়ে গেছো, তখন তোমার কিছু করার নেই, বাট তখনও যদি তোমাকে কেউ বলে যে না সব ঠিক আছে, পারফেক্ট আছে, তোমাকে সুন্দর লাগতেছে, তখন কিন্তু তোমার মধ্যে ওই কনফিডেন্সটা চলে আসবে, যেটা হচ্ছে সব থেকে মেন।
আগে আমি সামান্য আইলাইনারটাও দিতে পারতাম না, অন্য অন্য মেকআপ তো দূরের কথা। সেটার জন্য হচ্ছে আমার আন্টি আমাকে হেল্প করতো, মানে আমার খালা আর কি, আমার খালা আর আমি একসাথে বড় হয়েছি তো, আমার আম্মুর কাজিন, তো ও দিয়ে দিত। আর ও এখন নার্সিং পড়ে, এমন একটা অবস্থা হয়েছে যে ও এখন মেকআপের নবার নার্সিং পড়ে না, মানে ও নার্স, একজন নার্স, অনেক বছর ধরে একজন নার্স, কয়েক বছর ধরে আর কি। তো ও হচ্ছে এখন ভুলে গেছে। ও যখন আসে আমাদের বাসায়, যেমন স্বামীর বিয়ের কিছুদিন আগে আসছিল, স্বামীর বিয়ের সামনে এক বছর হয়ে যাচ্ছে ডিসেম্বরে। যেহেতু হচ্ছে যখন আসছিল তখন বলতেছে, আমি যখন মেকআপ টেকআপ করতেছি বলে আগে তোরে আমি সাজাই দিতাম আর এখন আমি পারি না, আমি নিজেই ভুলে গেছি, কারণ নার্সরা তো সাজতে পারে না। তো এই জন্য বলতেছে যে আমি এখন সাজতে পারি না, একদমই ভুলে গেছি। আমার আসলেই যে মানুষ কোনো কিছু যদি প্র্যাকটিসে না থাকে তখন সেটা ভুলে যায়। আর আমি এখন এত এক্সপার্ট হয়েছি, মানে ওর তুলনায়, আমার খালামণির তুলনায় এখন ভালো, আমি ভালো মেকআপ করতে পারি, যেটা ও তখন পারতো না। কিন্তু ও যেইভাবে আমাকে সাজাই দিত ওইটা নিয়েই আমি অনেক বেশি স্যাটিসফাইড ছিলাম, অনেক বেশি। ও যেভাবে আমাকে সাজাই দিত ও আমি খুশি যে হ্যাঁ আমাকে সুন্দর লাগতেছে। ও যেভাবে আইলাইনার দিয়ে দিত ও সুন্দর করে দিতে পারতো। তখন হচ্ছে কি ফাউন্ডেশন চিনতাম না, তখন প্যানকেক দিয়ে মেকআপ করে দিত। আমি তো মেকআপ করতাম না, তাই আমি এত কিছু চিনতামও না, তাই হচ্ছে প্যানকেক দিয়েও মেকআপ করে দিত। সেটা নিয়ে কত খুশি হইতাম। আর তেমন তো বেশি সাজতাম না, ওই কোনো প্রোগ্রামে টোগ্রামে আর কি সাজতাম। তখন তার এত শুট ছিল না আমার যে সাজতে হবে প্রতিদিন। বা ঈদে, ঈদ নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিলাম আগে, এখন আমি ঈদ নিয়ে সবসময় এক্সাইটেড। ভাই আমাদের এখানে বাসার এখানে যে কাজ চলতেছে, এই কাজ যে কতদিন চলবে আল্লাহই জানে। আন্টি চা হয়েছে? আচ্ছা তাড়াতাড়ি করে চা দিয়ে একটা পরোটা খেয়ে বের হবো, তো লিপস্টিকটা তখন নিব। আগে হচ্ছে মাস্কারাটা দিয়ে আমি আজকে ইচ্ছা করতেছে কাজল দেই, কিন্তু কালকে অন্য একটা জায়গায় ঘুরতে যাবো, যার জন্য কাজলটা দিব না। কালকে ড্রেসের সাথে কাজলটা মানাবে না, বাট আমার আজকের লুকের সাথে কাজলটা একদম পারফেক্ট যেত। আমি সুন্দর একটা ব্ল্যাক শাড়ি পরবো। কালকে আম্মুর বাসা থেকে বের হইতে বের হইতে এত লেট হয়েছে, আমি যে সিটি সেন্টারে ঢুকে মাস্কারা আমার হচ্ছে তারপর বডি ওয়াশ লাগবে নিয়ে আসবো, ওইটুকু সময় আমার ছিল না। মানে আমার সময় ছিল ছিল না হচ্ছে মার্কেটের সময় বন্ধ হয়ে গেছিলো। যেমন আমার সাজগোজ কমপ্লিট, এখন শুধু লিপস্টিক দেওয়ার পালা। আগে এখন তোমাদের ভাইয়াকে উঠাবো, একসাথে চা খাবো, পরোটা দিয়ে আপা হচ্ছে সুন্দর করে পরোটা বানাইছে।
এই যে দেখো দুধ চা দিয়ে হচ্ছে পরোটা খাবো। এই আপা এই পরোটাটা অনেক ভালো বানায়। আর আজকে পরবো হচ্ছে এই শাড়িটা। এই যে দেখো কালকে ব্লাউজ বানিয়ে নিয়ে আসছি। আমার টেলারটা এত সুন্দর ব্লাউজ বানায়, আমি যেরকম বলি একদম সেম টু সেম। এই যে দেখো এই ব্লাউজটা হচ্ছে আপু বানিয়ে পাঠাইছিল, বাট একটু প্রবলেম হয়েছিল। কারণ আমার টেলারকে বলছি, সে এত সুন্দর করে ঠিক করে দিছে যে এটা বুঝতেই পারবো না কোথায় প্রবলেম ছিল। অনেক সুন্দর করে ঠিক করে দিছে। এটা গলাটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি অনেক বেশি এক্সাইটেড এটা পরার জন্য, শাড়িটাও পরার জন্য। এই যে এই যে দেখছো পাড়ের সাথে ম্যাচিং থাকলে অনেক সুন্দর লাগে ম্যাচিং ব্লাউজ দিয়ে শাড়ি পরলে।
alisha, আমার ধরতে হয় না মা। হুম, এখন ধরবে না। হ্যাঁ, মুখে কি? হুম, ডিম ডিম খাচ্ছ তুমি? নো, ধরো না মা, প্লিজ ধরো না, ধরো না।
এখন দেখছে মাইক্রোফোন, বুঝছো, এই জন্য এমন করতেছে।
না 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 না, দিছি তো।
শাড়িটা পরে ফেলছি নাস্তা করে, তার মধ্যে একটু আমার ছোট ভাইয়ের সাথে কথা বললাম, সানিমের সাথে, আম্মুর সাথে ভিডিও কলে। এখন হচ্ছে অর্নামেন্টস পরার পালা। শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর। আজকে সুন্দর চুড়িগুলো পরবো। চুড়িগুলোকে বালা বলে না? হ্যাঁ, একদম পুরো তো নতুন বউ বউ লাগবে। এই যে দেখো, তারপরে হচ্ছে পরবো এই লম্বা সীতাহারটা, মপ চেন যেটাকে বলে, এই কানের দুলগুলো পরি। এই চেনটা খুলবো, এই লম্বা মপ চেনটা পরবো, এটা অনেক সুন্দর। হ্যাঁ, চুলগুলো আমার নিচে বসতে বলো। হ্যাঁ, একটু উপরে উঠাতে হবে।
আসলে নতুন বউয়ের মতো লাগতেছে না? আজকে কি একটা খোপাই করে ফেলবো নাকি? লিপস্টিক না পরেই তো সুন্দর লাগতেছে। একটা রিং পরবো। হুম, আচ্ছা, আর কিছু পরবো না আজকে, একটু কি আমার মনে হচ্ছে আমি অনেক কিছু পরে ফেলছি, বাট নতুন বউ বউ একটা ভাইব আসতেছে। এখন হচ্ছে লিপস্টিক দেওয়ার পালা। এখন জাস্ট চুলটা খোপা করব। আমার খোপার কাটা কালোটা কই গেল? কালো একটা খোপার কাটা ছিল যেটা আমি খুঁজে পাচ্ছি না। শেষ খোপা করে ফেলছি, রেডি হয়ে গেছি। এখন একটা ছোট্ট টিপ পরবো কালো। আফসোস আমার কালো টিপের পাতা একটাও আমি খুঁজে পাচ্ছি না। আমার হয়তো বা লাল টিপ পরতে হবে, লাল পরবো না। আমাকে একটু টিপের পাতা খুঁজে দিবা?
দেখো তো alisha র চুল কার মতো হয়েছে।
হ্যাঁ তোমার মতো হয়েছে। একটু এই এটা খুলো না, ড্রয়ারটা, এটা টিপের পাতা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ আর একটু খুলো, একটু বেশি করে খুলো। ওখানে ভিতরে তো আর নাই না। এটা কি কালো টিপের পাতা? না, এটা কি কালো টিপ? দেখি। হুম, এটা গোল না, চাঁদের মতো, বাট কালো। ইরফান উঠে গেছে? তাড়াতাড়ি করো, আমি কিন্তু রেডি। তুমি কি কালো পাঞ্জাবি পরবো আজকে? আচ্ছা পরো তাহলে, ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে।
এই যে দেখো, একটা কালো টিপ পরবো। দেখো আজকে আমাকে বউ বউ লাগতেছে না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন বলো আমরা বাইরে যে কি কি করবো সেটা কোন ব্লগে দেখবে সবাই?
সবাই দেখবে রাত নয়টার সময় ahad ভাইয়ের ব্লগে।
তোমার কাছে মাইক্রোফোন নাই।
মাইক্রোফোন লাগে না, ahad ভাই গলায় যথেষ্ট।
টিপটা কি ভালো লাগতেছে নাকি লাগতেছে না? সুন্দর লাগতেছে?
হ্যাঁ
বেশি কি উপরে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
একটু নিচে দিব? তাও বললা কেন সুন্দর লাগতেছে?
হ্যাঁ, সবভাবে সুন্দর।
হয়ে গেছে শেষ। আমার গোল টিপ পড়তে ইচ্ছা করতেছে। আচ্ছা আচ্ছা, তোমার আলমারি একদম গোছানো।
Thank you.
বাইরে ঘুরতে গেছিলাম, কি কি করলাম সবকিছু দেখতে পারবা তোমাদের ভাইয়ের ইউটিউব চ্যানেলে আজকে রাত নয়টায়, সেটা তো জানোই, আমি অনেকবার বলছি। তো এখন হচ্ছে রাতেরবেলা বাসায় আসছি, সন্ধ্যার পরে আবার বাসায় আসার পরে বের হয়েছিলাম। alisha র জন্য কিছু টি শার্ট নিয়ে আসছি, প্যান্ট নিয়ে আসছি, কারণ আগামীকালকে আমাদের হচ্ছে চিড়িয়াখানায় যাওয়ার কথা ছিল। আহ কি বলে মানে মিরপুর যেটা, সেটা বড় চিড়িয়াখানায় যাওয়ার কথা ছিল, কিন্তু ঢাকায় নাকি অনেক গ্যাঞ্জাম চলতেছে, কি ঝামেলা চলতেছে। আব্বু বললো যে এখন না যাওয়াটাই ভালো, যে গাড়ি ঠিক করছিলাম ভাইয়াও বললো এখন ঢাকার দিকে মুভ না করাই ভালো। এই জন্য মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। আমরা সবাই মিলে যেতে চাইছি, লাইক আমাদের বাসার সবাই, আম্মুর বাসার সবাই, বাট যেহেতু একটু ঝামেলা চলতেছে তাই এখন বাচ্চাদের নিয়ে না বের হয় ভালো। তোমাদেরও বলবো সবাই বাসায় থাকো, সেফ থাকো, সুস্থ থাকো, বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে। তো ইনশাল্লাহ সব পরিস্থিতি ঠিক হয়ে গেলে আবার সবাই ঘোরাফেরা করো, আমরাও তখন আবার ঘোরাফেরা করবো। তো আগামী দুই তিন দিন বাসায় থাকবো, কোথাও বের হবো না। তো তোমাদেরও বললাম তোমরা কেউ কোথাও বের হয়েও না, বাসায় থাকো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করতেছি। আর আগামী কয়েকদিন যে কদিন বাসায় থাকবো, বাসার কাজ বাজ রান্না বান্না তোমাদের দেখানোর ট্রাই করবো, কারণ তোমরা এ ধরনের ভ্লগ অনেক বেশি পছন্দ করো যে আমি সকাল থেকে সারাদিনে কি কি করি সেইগুলা। তো আজকে তো মোটামুটি শুধু আমি রেডি হয়েছি, এটাই তোমরা দেখলা ভ্লগে। আগামীকাল থেকে ইনশাল্লাহ দেখতে পারবা যে বাসায় আমি কি কি কাজ করি, মানে একটা সাংসারিক ভ্লগ বলতে পারো। যেহেতু কয়েকদিন বাইরে যাব না, আমরা আমাদের বাসার আশেপাশেই শ্যুটগুলো করবো, যেহেতু আমার শাড়ি শ্যুট আছে। তারপর আমাদের হচ্ছে মেলায় যাওয়ার কথা ছিল, বাট মেলাও নাকি অফ করে দিছে দুই তিন দিন জন্য। তো মেলাও আবার চালু হলে আমরা যাব, সাভারে মেলা হচ্ছে, বাট আজকে থেকে বন্ধ আগামী কয়েকদিন। তো আবার চালু হলে তখন আমরাও যাব। কিন্তু আমার কথা ছিল মানে কালকে যাব হচ্ছে চিড়িয়াখানায়, পরশুদিন যাব মেলায় বাবুকে নিয়ে, যে চিড়িয়াখানায় ফার্স্ট রিয়াকশনগুলো কি হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। বাট ব্যাপার না, কয়েকদিন পরে যাব, আগে পরিস্থিতি ঠান্ডা হোক, তারপর হচ্ছে ঘোরাফেরা, আগে দেশ ঠিক হোক, তারপরে সবকিছু। সবার জন্য দোয়া থাকবে, সবাই সাবধানে থাকবা, ভালো থাকবা, বাসায় থাকবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।